আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আর দেখতে পাচ্ছি আমরা 21 জানুয়ারি 2025 থেকে 28 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত অনলাইনে ভর্তির আবেদন চলবে। ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 3 মে 2025 এবং পরীক্ষাটি হবে সকাল 11টা থেকে 12টার মধ্যে। প্রত্যেকটি জেলা শহরে ভর্তি পরীক্ষা হওয়ার কথা। আমরা দেখে নেই এই ভর্তির অনলাইনে যে আবেদন করতে হবে সেটার কিছু বিস্তারিত প্রসেস এবং ভর্তির আবেদনের জন্য ন্যূনতম যোগ্যতাটা কত। আমরা দেখতে পাচ্ছি যে ভর্তির ন্যূনতম যোগ্যতা দেখতে পাচ্ছি মানবিক শাখা ও ব্যবসায়িক শিক্ষা শাখা থেকে এসএসসি এবং এইচএসসি দুইটাই 2.5 করে টোটাল 5.50 থাকতে হবে এবং যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন তাদের এসএসসিতে 2.75 এবং ইন্টারমিডিয়েটে 2.50, টোটাল 6.00 থাকলে আপনি এডওয়ার্ড কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবেন। এডওয়ার্ড কলেজ হোক আর রাজশাহী কলেজ হোক, প্রত্যেকটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজের ভর্তির আবেদনের যোগ্যতা একই। এখন বলে রাখি যে কত টাকা আপনার খরচ পড়বে। এটা এডওয়ার্ড কলেজ থেকে এখনও নোটিশ দেয়নি। 700 টাকা পেমেন্ট করতে হবে কোন নাম্বারে সেটা এডওয়ার্ড কলেজ থেকে নোটিশ দেওয়ার পরে জানা যাবে। এরপরে ভর্তি পরীক্ষার আবেদন করলে আগে যেমন এবার প্রসেসটা অনেকটা পরিবর্তন হয়েছে, এখন অ্যাডমিট কার্ড দিবে, আগে ভর্তি পরীক্ষা হতো না, আগে অনলাইনে আবেদন করলেই হতো। আরও নিচে আমরা দেখি যে সকল সাবজেক্ট রয়েছে সে জায়গায় কিছুটা পরিবর্তন হয়েছে। আপনারা অনেকে জানেন বাংলা ইংরেজি সাবজেক্টটা আগে মানবিক থেকে বেশি নিত, এখন কিন্তু দেখতে পাচ্ছেন মানবিক থেকে 60, বিজ্ঞান থেকে 20 এবং ব্যবসায়িক শিক্ষা থেকে 20। এবং দেখতে পাচ্ছেন আরও একটি বিষয়, ইতিহাস, ইসলামী ইতিহাস এই সকল সাবজেক্টে আগে কমার্স থেকে আসতে পারতো না, এখনও যাদের থাকে না অর্থনীতি তারা এখনও আসতে পারে না। তারপরও তবে একটা সুবিধাজনক আপনাদের যে বিষয়টা হয়েছে কমার্সের শিক্ষার্থীদের কিছু পরিবর্তন। অনেকে কমার্সে পড়া অবস্থায় রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, অর্থনীতিতে আসতে পারতেন না, কিন্তু এখন বর্তমানে আপনারা আসতে পারবেন। আপনাদের 15% করে আর্টস থেকে আপনার কমার্স থেকে আর্টসে আসতে পারবেন। এখন বলে রাখি যে একজন যে বিভাগ পরিবর্তন করবে সে বিষয়টাও একটু পরে ক্লিয়ার করছি। আমরা নিচে চলে যাই যে ভর্তি পরীক্ষায় কী কী বিষয়ের উপর প্রশ্ন হবে সেটা আমরা একটু বলে দেই। আপনাদের ভর্তি পরীক্ষায় যে প্রশ্ন হবে, ধরুন বিজ্ঞানে যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন, আপনার বিজ্ঞানে থাকলে আপনার বিজ্ঞানেই পরীক্ষা দিতে হবে, অন্য সাবজেক্টে ওটা চয়েস লিস্ট দেওয়ার সময় আপনি বাংলা, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, এই যে এখন যে আবেদন করবেন সেই আবেদন তো আজকে থেকে শুরু। আবেদনের সময় আপনি পছন্দের বিষয়গুলো আগে দিয়ে সায়েন্স, কমার্স, আর্টস মিক্সড করে আবেদন করেন, কিন্তু আপনি সায়েন্সে পড়লে আপনাকে সায়েন্সেই পরীক্ষা দিতে হবে। আপনার বাংলায় 20, ইংরেজিতে 20 এবং সাধারণ জ্ঞানে 10, এই বিষয়টাই। আর হচ্ছে পদার্থতে 17, রসায়নে 17, আর জীববিজ্ঞান অথবা গণিত 16। এই টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, 1 ঘন্টা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, 5 নম্বর 35। 35 না পারলে আপনি কোথাও কোনো কলেজেই আপনার হবে না। আর রেজাল্টে আপনার তো 100 আছে, এই 100 100 200 এর মাধ্যমে মেধা তালিকা নির্ণয় হবে। একেবারে মানবিকের 25, আর ব্যবসা শিক্ষারও বাংলায় 25, ইংরেজিতে 25, সাধারণ জ্ঞানে 10। মানবিকে যারা আপনার ইন্টারমিডিয়েটে বিভিন্ন সাবজেক্ট থেকে পৌরনীতি, সুশাসন, সমাজবিজ্ঞান ওই বিষয়ে 4টা মিলে যোগফলে 40 নম্বর আসবে এখান থেকে। আর যারা কমার্সে পড়েন তাদের হিসাব বিজ্ঞানে 20, ব্যবস্থাপনা 20, এই 40। এই টোটাল 100 মার্কের পরীক্ষা হবে 1 ঘন্টার সময় 100টা এমসিকিউ, তাহলে বোঝেন 1 মিনিটেরও কম সময় এমসিকিউ আপনারা দাগাতে হবে। এখান থেকে 100 কোনো নেগেটিভ মার্কিং নেই, সবগুলো দাগাবেন। 35 পালে পাস। এখন আপনাদের এই পাস করার নম্বর আর এই যে রেজাল্টের যে 102টা মিলে মেধা তালিকা নির্ণয় করা হবে। এরপরও যদি আপনি একটা কলেজে প্রথম আবেদন করতে হবে, সেই একটা কলেজে আবেদন করে যদি মেধা তালিকায় পাস যদি না করেন তাহলে তো আপনার মানে লিস্টের বাইরে, আপনি অনার্স করতেই পারবেন না জাতীয় বিশ্ববিদ্যালয়। আর যদি পাস করে থাকেন কিন্তু নম্বর কম, রেজাল্টও খারাপ, আপনার দেখা যাচ্ছে যে চান্স হয়নি, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে দ্বিতীয় মেধা তালিকা দেখবেন। তারপরে যদি না হয় পরবর্তীতে যে আগেকার নিয়ম 5টি কলেজ দেওয়া যায় রিলিজ স্লিপ, ওইটা আগে এখনও থাকবে, সেই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। এর জন্য আপনারা এখনই ভর্তি প্রিপারেশন নিয়ে রাখুন। আর আমি কি বলে রাখছি নাকি আপনাদের কিন্তু পরীক্ষাটা বেশ দেরিতে 3 মে, মানে এখন হচ্ছে জানুয়ারি, মার্চ, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মানে মোটামুটি 2-3 দিন মাস তো আপনি অবশ্যই সময় পাচ্ছেন। এই সময়ের মধ্যে আপনারা পড়াশোনা করে নেবেন এবং বিভিন্ন কোচিং হোক আর কোনো প্রাইভেট হোক পড়ে নেন। এবং কম্পিউটার দোকানে যা কী করতে হবে আপনার হচ্ছে 28 ফেব্রুয়ারির মধ্যে আপনার এসএসসি রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং এক কপি পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আর 700 টাকা ওই কম্পিউটার দোকানে 100-150 টাকা চার্জ লাগতে পারে, এইটা দিয়ে অনলাইনে আবেদন করবেন এবং টাকা পেমেন্টের নোটিশ দিলে সেই নোটিশ অনুযায়ী টাকা পেমেন্ট করে সেই পেপারসগুলো আপনি এডওয়ার্ড কলেজে আবার জমা দিতে হবে। সে বিষয়ে বিস্তারিত ভিডিও জানতে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের আলাদাভাবে আবারও একটু ভিডিও করে জানাবো অবশ্যই যে এডওয়ার্ড কলেজ থেকে নোটিশ দিলে পরে। আপাতত এতটুকুই আপনাদের আপডেট জানানো ছিল। আরও ভর্তি বিষয়ে অনেক আপনাদের প্রশ্ন থাকতে পারে, কমেন্ট করবেন, কমেন্টে আমি যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতদূর পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।